তোমার হাতে কি বাবা? তোমার হাতে কি? কমলা। তুমি কমলার শোভা সুলতাছো? হুম, এটা কি করবা তুমি বাবা? খাবা। এটা কে কিনে আনছে তোমার জন্যে?
বাবা।
বাবা কিনে আনছে। তোমার কাশি হয়েছে বাবা? হুম, তুমি কি এটা পুরা ছালতে পারবা? ঈশা খুব সুন্দর করে ছালতেছে। হ্যাঁ, একটা একটা খাইয়ে দেখবা একটু কেমন হয়েছে, টক না মিষ্টি? হুম, ঈশা একটা খাইয়ে দেখবা, একটা একটু মুখে দিয়ে দেখো তো কেমন হয়েছে। ভাঙ্গো।
টাটা।
টাটা টাটা দেও, আর একবার দেও।
টাটা।
টাটা। আহ।